Lanka T10-এর এলিমিনেটর, করা যাবে না গড়বড়, হারলেই নিতে হবে বিদায়। সাকিবের Galle Marvels টিকে থাকতে পারবে তো ফাইনালে ওঠার লড়াইয়ে, নাকি ক্যান্ডি বোল্টস জয়ের মালা পড়বে? টস জিতে ফিল্ডিংয়ে Galle Marvels. শুরুতেই উত্তাল পাথুম নিসাঙ্কা। ইনিংসের প্রথম ৩ বলেই হাঁকালেন ৪। প্রথম ওভারে ক্যান্ডির বোর্ডে ১৪। বিনুরা ফার্নান্দোর বলে আউট নিসাঙ্কা। ৯ বলে ১৫ রান করেন এই লঙ্কান তারকা। এরপর ঝড় তোলেন দীনেশ চান্দিমাল। থিকসানার টানা ৩ বলে হাঁকিয়েছেন ছক্কা, ৪, ছক্কা। ৬ ওভার শেষে ১ উইকেটে ৬৯ গলের সংগ্রহটা। চোট নিয়ে মাঠ ছাড়েন চান্দিমাল। তবে জর্জ মানসির ব্যাটে ক্যান্ডির উড়াল। ক্যান্ডির ইনিংসকে সমৃদ্ধ করেছেন মানসি। ২৭ বলেই করেছেন ৬১। নির্ধারিত ১০ ওভারে ১২০ রান ক্যান্ডির বোর্ডে। জবাব দিতে নেমে প্রথম ওভারেই উইকেট হারায় Galle Marvels. ২ রান করেই আউট নিরোশান ডিকভেলা। দ্বিতীয় ওভারে ৪টা ৪ হাঁকান অ্যালেক্স হেলস। তবে ওভারের শেষ বলে আউট তিনি। ঝড় তুলেছেন ভানুকা রাজাপাকসা। ৪ ওভারেই গল মার্ভেলসের বোর্ডে ৫০। লাহিরু উদারার সাথে সফল জুটি গড়েন রাজাপাকসা। দ্রুত ঘুরতে থাকে রানের চাকা। ৬ ওভার শেষে ২ উইকেটে ৮২ রান গল মার্ভেলসের সংগ্রহটা। খেলার মোড় ঘুরিয়ে দেন চতুরাঙ্গা। উদারার পর ফিরে যান রাজাপাকসা। গলকে জয় এনে দেওয়ার গুরু দায়িত্ব সাকিব আল হাসানের কাঁধে। বিশাল ছক্কা হাঁকিয়েছেন থিসারা পেরেরার বলে। চাপের ভারে নুয়ে পড়েননি সাকিব আল হাসান। থিসারার ওভারেই আরও একটা ছক্কা হাঁকান, ঘুরিয়ে দেন পাশার দান। শেষ বলে আবারও সাকিবের ছক্কা। গলের জয়ের পথ তৈরি করে দেন মহাতারকা। শিহান জয়াসুরিয়ার ওভারে সাকিব মেরেছেন টানা ২টা ৪। Galle Marvels ম্যাচ জিতল ৬ উইকেটে। ৮ বলে অপরাজিত ২৯ রান করে জয়ের নায়ক সাকিব। দ্বিতীয় কোয়ালিফায়ারে সাকিবের গলের প্রতিপক্ষ সাব্বিরের বাংলা টাইগার্স।